মাত্র চার মাসে শিশু কন্যার মাথায় আঘাত লেগে মৃত্যুর ঘটনা তদন্ত শুরু করল পুলিশ। শুক্রবার সাড়ে এগারোটা নাগাদ শিশুর দেহ ময়নাতদন্তের জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত ওই শিশুর নাম শামিমা খাতুন, বাড়ি করণদিঘির কেশবপুর এলাকায়। পরিবারের দাবি, বৃহস্পতিবার সকালে মাসতুতো দিদির কোল থেকে পড়ে গিয়ে মাথায় চোট পায় ওই শিশুটি। তাকে উদ্ধার করে প্রথমে রসাখোয়া স্বাস্থ্য কেন্দ্রে এবং পরে চিকিৎসকদের পরামর্শে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার সন্ধে সাড়ে ছটা নাগাদ মৃত্যু হয় ওই শিশুটির। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শুক্রবার এই বিষয়ে মৃত শিশুর বাবা মোহাম্মদ নাজিমুদ্দিন কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
আমার নাম নাজিমুদ্দিন।
আহ, যে মারা গেছে তার নাম?
ওটা আমার মেয়ে শামিমা খাতুন।
কত বয়স?
বয়স চার মাস।
ছয় মাস। আহ, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কেশবপুর, আর পোস্ট সাবধান, থানা করণদিঘি।
কি হয়েছে ঘটনা?
মানে আমার আমার শ্বশুর বাড়িতে আমি কয়দিনকার জন্য ওখানে রেখে আসছি। তারপরে ওই মানে আমার স্ত্রীর সঙ্গে মানে আমার ই আছে, মানে আমার সারু বেটিগুলো আছে, ও বলছিল যে এই মাসে আমাকে দাও, আমাকে দাও, ওকে দিয়েছিল। আর ওই বাচ্চার হাত থেকে মানে পড়ে যায় নিচে। নিচে পড়ার কারণে মাথায় প্রচণ্ড চোট পেয়েছে, আঘাত পেয়ে আমি রসাখোয়া মেডিকেলে নিয়ে যাই। তারপরে ওখানে আমাকে ওখান থেকে আমি আমাকে ওখানে কিছু ইলাজ করেনি, ওখানে মানে ওখান থেকে আমাকে এখানে ট্রান্সফার করে দিয়েছে রায়গঞ্জে। এখানে আসি, এখানে ভর্তি টর্তি করি। আমি প্রথমে পুনে হসপিটালে করেছিলাম, তারপর ট্রান্সফার করেছে ওখানে দশতলায় নয় হসপিটালে। দিয়ে ওখানে সব চিকিৎসা চিকিৎসা চলছিল। তারপরে সাড়ে ছয়টার দিকে মারা যায়।
ঘটনাটা কখন হয়েছে?
ঘটনাটা কাল হয়েছে।
ক- কখন?
ঘটনাটা কাল সাড়ে নয়টার সময় হয়েছে।
যেই বাচ্চাটা হাত থেকে পড়ে গিয়েছিল তিনি- তিনি কে হবে?
ওটা আমার শাড়ু বেটি।
আপনার শালার বেটি?
না, শাড়ু বেটি মানে শালির বেটি।
শালির বেটি মানে ব- দিদি হবে ওর হিসাবে।
হ্যাঁ। হ্যাঁ, হিসেবে দিদি।
আপনার কি মেয়ে ছিল না ছেলে?
আমার মেয়ে ছিল।
মানে দিদির কোল থেকে পড়ে গিয়েছে।
হ্যাঁ।
এখন প্রশ্ন চলছে।
হ্যাঁ, পোস্টমর্টম চলছে এখন।
Raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.